এইখানে কোনো কাম নাই, অন্যদিকে দেখো।
বাড়ি কই?
উজিরপুর।
এত মেলা দূর রে, এত দূর থেকে কামে লেগাইছস, তোকে গ্রামে কি পানি উঠছে?
আমার অঞ্চলে কাম নাই ভাই, সবাই গরিব।
কামে লেগাইছস, আমার দোকানে তো কাম নাই। তয় বাড়িতে একটা কামের লোকের দরকার, থাকবি?
হ ভাই করুন, আমার একটা কাম খুব দরকার।
আচ্ছা যা, তোর কাম হয়ে গেছে, থাকা খাওয়া পাবি। এখন টাকা কত দাম লাগবো তোরে?
আপনার যা ইনসাফ হয় দিয়ে।
আচ্ছা ঠিক আছে। তা তোর বাড়ি থেকে গেছে? আচ্ছা থাক, আমার তোর জানা দরকার নাই, আমার দরকার কামের। যদি ঠিকঠাক কাম করতে পারো তাহলে রাখো, নয়তো বাদ দিয়ে দিব। আর রফিক ভাই, আমি একটু বাড়ি থেকে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
গোডাউন থেকে মাল আইব, ওইগুলো সব বুঝে রাখিস। বাড়িতে এসে আমি হিসাব করুম নি। সব। দেখো তোমার লাগে কামলা লেগেছি। এ তোর নাম জানো কি রে? আর থাক, নাম কই দেবো না। আরে নামে কি আসে যায়, মানুষের তো কামে পরিচয়।
একেবারে ঠিক কথা কইছে মহাজন।
শোন, এটা আমার বউ, এইবারের আসল কর্তা। তুই যদি কাম করে আসল কর্তারে খুশি করতে পারো তাহলে তোর চাকরি ওকে, আর নয়তো।
আচ্ছা থাক আপাতত, দেখি কাজ কাম কেমন করে।
আচ্ছা রাজি রাখো আমার বাদ দিতে।
রাজিয়া তো এখন আসে নাই।
কি কও, 2 দিনের কথা কয়ে 3 দিন হয়ে গেছে, এখন আয় নাই। আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি গোসলটা সেরে রাখো, এই আমার বাদ দাও, আমার মোবাইলে চার্জ নাই, একটু চার্জ দিয়ে আসি।
এই কামলা, আমি এখন গোসল করতে যাব, আমার লগে পুকুরে চলো, দেখি কি কি কাম পারো তুমি। না ধরো এগুলা। চলো এখন। শোনো কামলা, আমি কিন্তু এখন গোসল করতে নামবো। দুপুর বেলা গোসল করতে আমার কিন্তু অনেক ডর লাগে, তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আমাকে পাহারা দিবা। আর শোনো, আমি কিন্তু সাঁতার জানি না, যদি ডুইবা যাই তুমি কিন্তু আমাকে ধরবা। কি ধরবা না?
আপনার গোসল আপনি করেন, আমি গেলাম।
এক করে একটা।
কি কামলা, ডরাইছো নাকি?
হ্যাঁ কুসু, তাড়াতাড়ি ঘরে আসো, কি তো লাগছে।
এই, কই যাও তুমি এত রাত্রে?
কইছে মানে কি, দোকানে যাইতেছি, দোকানের হিসাব নিকাশ করে বন্ধ করতে হইব না?
তুমি যে প্রতিদিন কই কই গিয়া কি কি হিসাব নিকাশ করো সেসব খবর আছে আমার কাছে।
কি কইতেছ তুমি? আর এটা তো আমার প্রত্যেক দিনের কাম। আমি দোকানে যাই, হিসাব নিকাশ করি, তারপর দোকানটা বন্ধ করে আই. এই একা একা বাড়িতে থেকে তোমার মাথাটা পুরো হয়ে গেছে। তুমি যদি এমন করো তাহলে আব্বা আম্মারে কিন্তু আমি এই বাড়িতে এনে রাখি।
থাক থাক, হয়েছে হয়েছে, আর ঝামেলা বাড়াইতে হইব না। যেখানে যাইতেছিলে যাও।
আমার আব্বা আম্মা তোমার ঝামেলা মনে হয়? হ্যাঁ, এই তোমার কথায় আমি আলাদা বাড়ি করে ভুল করছি। আব্বা আম্মার সাথে থাকতা তাহলে ঠিকঠাক সোজা থাকতা।
কি খবর হারুন, কতক্ষণ লাগবে তোমার?
আরে মেম্বার, বেশি সময় লাগবো না, এই যে আমি দোকানে যাইতাছি, যামু হিসাবটা ক্লোজ করবো, সাথে সাথে একটা অটো লিয়ে চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে। আর শোনো, আজকে কিন্তু মাল পানি বেশি করে নিয়ে আসবা, আজকে বড় দাইনার খেলা হইব।
মেম্বার, যত বড় দানই খেলো না কে, জিতবো কিন্তু আমি।
ঠিক আছে, দেখুন না, আহো তুমি।
ঠিক আছে, তাকো রে, আইতাছি।
কি ব্যাপার? আমি